সাথী বন্ধু, আজকের আমি একটা নতুন ভিডিও দিতে চাইছি। আজ হলো পবিত্র রমজান মাস, আজ প্রথম রোজা। এই রোজা উপলক্ষে গোটা দেশের, গোটা দেশবাসী, সারা বিশ্ববাসীকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। তার সাথে সাথে বাংলা সহ গোটা ভারতবর্ষের মানুষের কাছে আজকের একটা মজার খবর নিয়ে এসেছি আমি হোসেন গাজী, দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে, এবং একজন সামাজিক মানুষ এবং একজন মানবাধিকার কর্মী হিসাবে একটা অবাক দৃশ্য। আপনারা অনেক জায়গায় অনেক মেলাইতে জাদু খেলা দেখেছেন, অনেক সার্কাস দেখেছেন, অনেক রকম ধরনের ম্যাজিশিয়ান দেখেছেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ 2024-এ এই আগত লোকসভা নির্বাচনে এই সিএর নামে একটা ম্যাজিক খেলা শুরু করেছেন। গোটা দেশের মানুষকে কি সুন্দর একটা বোকা বানিয়ে নির্বাচনের একটা হাওয়া গরম করতে চেয়েছে। দুর্ভাগ্যের বিষয়, আমার যে সমস্ত দলিত এবং হিন্দু ভাইয়েরা কিছু এখন উৎসব করছে, তারা বুঝতে পারছে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ সমস্ত বিজেপি নেতাদেরকে জিজ্ঞাসা করুন যে আপনারা এই শক্তিটা পেলেন কোথায় থেকে যে সিএ করতে হবে? কারণ এই দেশের মানুষেরা আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এই দেশের আমার দলিত, আদিবাসী, হিন্দু, শিখ, ইসাই সকল ভাইয়েরা আপনাদের ভোট দিয়েছে বলে তবে আপনারা এমপি হয়েছেন, তবে আপনারা ভারতবর্ষের সরকার গঠন করতে পেরেছেন। তাহলে আজকের আবার সেই ভাইদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় কি না? তাদেরকে আবার ফের ইন্টারভিউ দিতে হবে যে আমি ভারতীয়? অবাক ব্যাপার। ফলে মানুষ কত বড় বোকা, এটা ভাবতে অবাক লাগছে। ফলে আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে আমি গোটা দেশের সমস্ত সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখতে চাই যে ভারতবাসীরা এতদিন পরপর নির্বাচনে অংশগ্রহণ করার পরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের রাজ্য সরকার, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তৈরি করে এসেছেন, যাদের ভোটেতে এতদিন পর্যন্ত জেতার পরেও এমএলএ, এমপি হয়ে এসেছেন, কেন্দ্রে রাজ্য সরকার হয়ে এসেছেন, পৌরসভা কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, সমিতি, জেলা পরিষদ ইত্যাদি হয়ে এসেছে। তাদের ব্যাংকের বই আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে, তারা এখানকার নাগরিক, তাদের ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট আছে। এখন আবার নতুন করে তাদের পরিচয় দিতে হবে আপনি ভারতীয় কিনা। এটা অবাক ব্যাপার। ফলে কেন এটা করছে তার কারণটা আপনারা পরিষ্কার করে জেনে রাখুন, আমার দলিত, আদিবাসী, শিখ, ইসাই, হিন্দু, মুসলিম সমস্ত ভাইয়েরা, গোটা ভারতবাসীরা। কারণ 300 টাকার গ্যাস হয়েছে 1100 টাকা, 100 টাকার তেল হয়েছে 250 টাকা, 60 টাকার গাড়ির তেল, মোবিল, পেট্রোল, ডিজেল সেটা হয়েছে এখন 120 টাকা। ফলে মানুষের মুডটা ঘুরিয়ে দিতে হবে অন্য জায়গায়, যাতে ভোটে তারা এই কথা আলোচনা না করতে পারে। কাগজপত্র নিয়ে দৌড়ে ঝাঁপ করতে করতে তাদের সময় চলে যায়, আর ঠিক বোকা বানিয়ে মানুষকে ভোট দিয়ে আবার বিজেপি ক্ষমতায় আসতে পারে। ফলে বিজেপির এই নাটক যাত্রা থিয়েটারের মতো মানুষের মুড ঘুরিয়ে দিতে চাইছে, ম্যাজিক খেলা শুরু করেছেন। আর মানুষ এত বোকা, 300 টাকার গ্যাস 1100 টাকা করে এই ভোটের নির্বাচনের প্রাককালে 100 টাকা কমিয়ে বড় তালি গুড়াচ্ছে। ফলে এই জায়গায় আমি করজোরে গোটা দেশবাসীর কাছে অনুরোধ রাখবো, এই ধোকাবাজ বিজেপি, এই ফাসিস্তবাদ বিজেপি, এই সাম্প্রদায়িক বিজেপি, এই অত্যাচারিত বিজেপি, আমরা হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাই বারবার আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে কথাটা বলি যে আমরা একসঙ্গে, যে আমরা এক ঐক্যভাবে ভারতবাসী ঐক্যবদ্ধভাবে লক্ষ লক্ষ মানুষের রক্তের জীবনের বিনিময়ে তবে ইংরেজ এই দেশ ছেড়েছিল, ব্রিটিশ এই দেশ ছেড়েছিল, তবে 1947 সালে দেশ স্বাধীন হয়েছিল। ফলে আমি মনে করি অপদার্থ নরেন্দ্র মোদী এবং অমিত শাহ সহ বিজেপির নেতারা ভারতের ইতিহাসটা ভালো করে পড়েনি, ভারতের সংবিধানটা ভালো করে তারা জানে না, তাই তারা এই মূর্খমির কাজ করে মানুষকে বোকা বানাচ্ছে। ফলে আমি ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড সকলের কাছে আমি প্রার্থনা করি, সকলের কাছে আবেদন রাখি, এই মানুষ ঠকানো কারবারি, রাজনৈতিক কারবারিদের বিরুদ্ধে কবে আপনি স্রষ্টাকে সঠিক পথ দেখাবেন? হে ভারতবাসী, হে বাংলাবাসী, তোমরা সবাই একটু ভাবো, একটু চিন্তা করো, এই অত্যাচারিত, এই ব্যভিচার বিজেপির বিরুদ্ধে 2024 লোকসভা নির্বাচনে বিরোধী ঐক্য জোটেরকে ভোট দিন, বিজেপিকে একটিও ভোট দেবেন না, এই বিভাচারীকে একটিও ভোট দেবেন না। আমাদের সম্প্রীতি ভাঙছে, আমাদের ঐক্য ভাঙছে, আমাদের সংবিধানকে কলঙ্কিত করছে, স্বাধীন দেশের জনগণকে পরাধীন করছে। আজ বেকার সংখ্যা বাড়ছে, আজ প্রতিনিয়ত জিনিসপত্র দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে, শিক্ষার ভালো ব্যবস্থা নেই, স্বাস্থ্যের ভালো ব্যবস্থা নেই, কর্মস্থানের মানুষের ব্যবস্থা নেই, মানুষ কি খাবে? জিনিসপত্র যেভাবে দাম, একটা মানুষ 500 টাকা 1000 টাকা তার জীবন চলে না। ফলে এরকম একটা জায়গা দাঁড়িয়ে মানুষের কর্মর দরকার, ফ্যাক্টরি দরকার, মানুষের কাজের দরকার, চাকরির দরকার, ভালো করে ছেলে মেয়েদের পড়াশোনা শিক্ষার ব্যবস্থা করা দরকার, ভালো চিকিৎসার ব্যবস্থা করার হসপিটালের স্বাস্থ্যকেন্দ্রের দরকার। সেগুলো বাদ দিয়ে সিএ, এনআরসি ইত্যাদি ইত্যাদি করে মানুষকে বিভাজন তৈরি করে ভোটে প্রভাব ফেলতে চাইছে। এই জায়গা দাঁড়িয়ে আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী, একজন সামাজিক মানুষ হিসাবে আমি রাজ্যবাসীকে, আমি দেশবাসীকে, ভারতবাসীকে অনুরোধ রাখবো, এই সাম্প্রদায়িক, এই অত্যাচারী, ধোকাবাজ বিজেপির থেকে একটু সাবধান। তারা বলেছে কালা ধান আয়েগা, বলেছিল বেটি বাঁচাও বেটা বাঁচাও, আজ বেটি বাঁচাও বেটা বাঁচাওর নাম করে অসংখ্য দলিত আদিবাসীরা তারা অত্যাচারিত হয়েছে। প্রতিনিয়ত তাদের কোনো না কোনো রাজ্যে একটা না একটা ঘটনা দেখা যাচ্ছে। তারা <clears throat> বিভিন্নভাবে মহিলাদের ভক্ষণ করছে, তারা বিভিন্নভাবে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে। ফলে কালাধান আয়েগা, 15 লাখ হার আদমি কে অ্যাকাউন্ট জায়গা, কারোর অ্যাকাউন্টে 15 লাখ টাকা যায়নি, কালাধান আসেনি। আর এত কোটি কোটি টাকা আমরা রাজ্যের শুনেছি এনআরসি তারা নাম করছে, করে ধ্বংস করেছে, আসাম থেকে ধ্বংস করেছে। একটা ছোট্ট রাজ্য 60টা বিধানসভা যখন করতে পারলো না, তাহলে গোটা দেশের সিএ করে আরও কত কোটি টাকা সর্বনাশ করবে আপনারা বুঝে রাখুন। তার সাথে সাথে আপনাদের বলি, আপনি জানেন সারদা, নারদা, রোজভ্যালি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন এমএলএ এমপিদের ঘরে খালি টাকা পাওয়া যাচ্ছে, টাকা পাওয়া যাচ্ছে, সারদা নারদার টাকা পাওয়া যাচ্ছে, কোটি কোটি বস্তা বস্তা টাকা যে মেশিন দিয়ে গুনে নিয়ে গেছে কেন্দ্র সরকার, সেই টাকাগুলো কোথায়? তারা কেন গেল না গরিবের অ্যাকাউন্টে? সেই গরিব মানুষরা আজকে হাহাকার। এই জায়গা দাঁড়িয়ে আমি সর্বসাধারণ সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ রাখবো, এই বিজেপি সাম্প্রদায়িক অত্যাচার, ধোকাবাজ, প্রতারকের থেকে সাবধান। 2024-এ এদের একটিও ভোট দেবেন না, কারণ ভারতবাসী আমরা ভোট দিচ্ছি বলে তবে তারা এমএলএ এমপি সরকার হয়েছে। আজকে আবার নতুন করে আমাদের পরীক্ষা দিতে হবে। তার কারণ আবারও বলছি, জিনিসপত্রের দাম বাড়ছে, বেকার বাড়ছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের বেহাল অবস্থায় এই জায়গায় দাঁড়িয়ে এই বিজেপির বিরুদ্ধে বিকল্প ঐক্য শক্তিকে ভোট দিয়ে নতুন করে সরকার তৈরি করুন। তাহলে মানুষের ঐক্য, একতা, শান্তি, সংহতি হবে, কর্মস্থান হবে। 300 টাকার গ্যাস 1100 টাকা নিতে হবে না, এত মূল্য বৃদ্ধির কি করতে হবে না। এই জায়গায় আহ্বান আপনাদের সকলের কাছে রাখছি আমি একজন সামাজিক মানুষ হিসেবে। ধন্যবাদ।